এস আই আর অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, সেই বিশেষ নিবিড় সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তামিলনাড়ুর রাজনৈতিক দল ডিএমকে। আর সেই মামলায় সুপ্রিম কোর্টের প্রশ্ন যে ভয় পাচ্ছেন কেন, সেই সঙ্গে নোটিশ জারি করা হয়েছে নির্বাচন কমিশনকে। সুপ্রিম কোর্ট আর কি কি জানালো আসছি বিস্তারিত আলোচনায়। আনন্দবাজার ডট কম এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে হেডলাইন স্ক্রিনে। ভয় পাচ্ছেন কেন, পশ্চিমবঙ্গ তামিলনাড়ুর এস আই আর মামলায় প্রশ্ন সুপ্রিম কোর্টের, নোটিশ জারি কমিশনকে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এস আই আর নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল ডিএমকে, তৃণমূল কংগ্রেস। মামলাকারীদের পক্ষে আদালতে সওয়াল করা হয় এস আই আর নিয়ে তাড়াহুড়ো করছে কমিশন। মানে এই মামলার বিষয় এখানে বলা হয় মামলাকারীদের পক্ষ থেকে যে তাড়াহুড়ো করছে খুব নির্বাচন কমিশন, এটাই মূলত বক্তব্য। আর কি কি বক্তব্য? ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এস আই আর মামলায় নির্বাচন কমিশনকে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। এবার কিন্তু নির্বাচন কমিশনকে আবার নোটিশ জারি করেছে কিন্তু সুপ্রিম কোর্ট। তবে একই সঙ্গে আবেদনকারীদের উদ্দেশ্যে শীর্ষ আদালতের প্রশ্ন, সেই প্রশ্ন কি যে এস আই আর নিয়ে আপনারা কেন এত ভয় পাচ্ছেন? সুপ্রিম কোর্ট প্রশ্ন করছে মামলাকারীদের যে এস আই আর নিয়ে আপনারা এত ভয় পাচ্ছেন কেন? মামলাকারীদের পক্ষে জানানো হয় এস আই আর নিয়ে তাড়াহুড়ো করছে কমিশন। মামলাকারীদের যেটা মূল বক্তব্য যে এস আই আর নিয়ে তাড়াহুড়ো করছে কমিশন। তাদের প্রশ্ন, এত তাড়া কিসের, এত তাড়া কিসের? এটা মামলাকারীদের প্রশ্ন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এস আই আর নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল তামিলনাড়ুর শাসক দল ডিএমকে। পরে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলও এস আই আর এর যৌক্তিকতা তুলে সুপ্রিম কোর্টে মামলা করে। এছাড়া কংগ্রেস, সিপিএমের মতো দলগুলিও কিন্তু শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। মামলাকারীদের একাংশের আবেদন এক মাস কেন, মানে সময়টা এক মাস কেন? এই যে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর, সময়টা এক মাস কেন মামলাকারীদের, এটাই কিন্তু প্রশ্ন। এস আই আর প্রক্রিয়ায় সময় আরও কিছুটা বাড়িয়ে দেওয়া হোক। আগে এস আই আর নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা চলছিল সেই শুনানিতেই ডিএমকে তৃণমূলের আবেদন মঙ্গলবার একসঙ্গে শোনেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। মঙ্গলবার শুনানিতে মামলাকারীদের পক্ষের আইনজীবী কপিল সিব্বল আদালতে বলেন, আগে এস আই আর করতে তিন বছর সময় লাগতো, মানে এটা কিন্তু মামলাকারীদের পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল, বিখ্যাত আইনজীবী কপিল সিব্বল আদালতে বলেন যে আগে এস আই আর করতে তিন বছর সময় লাগতো, এখন নির্বাচন কমিশন মানে তারা বা নির্বাচন কমিশন বলছে এক মাসে শেষ করবে। আগে তিন বছর সময় লাগতো, আর এখন তারা মানে নির্বাচন কমিশন বলছে এক মাসে শেষ করবে। এতে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ পড়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। তিনি আরও বলেন, মানে কপিল সিব্বল, যে পশ্চিমবঙ্গের সব জায়গায় ফোর জি বা ফাইভ জি ইন্টারনেট সংযোগ নেই, সেই সব এলাকায় এস আই আর এর নথি অনলাইনে আপলোডে বা আপলোড করার সমস্যা রয়েছে, সমস্যা আপলোড করার সমস্যা আছে। কপিল সিব্বলের আরও সওয়াল হচ্ছে যে এস আই আর এর পুরো প্রক্রিয়া হবে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত, এই এক মাসের মধ্যে শেষ হবে। যাদের নাম বাদ যাবে তাদের কবে নোটিশ জারি করা হবে? বিহারের ক্ষেত্রে যেমন এস আই আর প্রক্রিয়ার মধ্যেই নোটিশ জারি হয়েছে, এখানে তো তা হচ্ছে না। শুধু তাই নয়, তেরোতম নথি হিসাবে বিহারের এস আই আর এর কথা বলছে কমিশন। কপিল সিব্বলের প্রশ্ন, বিহারের এস আই আর এর সঙ্গে অন্য রাজ্যের এস আই আর এর সম্পর্ক কি? মানে বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গ এস আই আর এর সম্পর্ক কি? কোনো সম্পর্ক তো তো এখানে নেই। শুনানিতে কপিল সিব্বল আরও বলেন, বিভিন্ন রাজ্যের পরিস্থিতি ভিন্ন, কোথাও এ সময় প্রচুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও নেই। এমন অনেক জায়গা আছে যেখানে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই, যেখানে এত কম সময়ের মধ্যে বুথ স্তরের আধিকারিকেরা অর্থাৎ বিএলও এরা মানে পৌঁছাবেন, এত কম সময়ের মধ্যে বিএলওর মানে বিএলও বা বুথ স্তরের আধিকারিকরা পৌঁছাবেন? তিনি জিজ্ঞাসা করেছেন। কি কারণে কমিশন এস আই আর নিয়ে এত তাড়াহুড়ো করছে জানি না, কপিল সিব্বল এই বক্তব্য রেখেছেন। আরও বলছেন কপিল সিব্বল যে এস আই আর কোনো প্রতিযোগিতামূলক প্র্যাকটিস বা অনুশীলন করা উচিত নয়, মানে এস আই আর কোনো প্রতিযোগিতামূলক অনুশীলন করা উচিত নয় যে তাড়াহুড়ো করে করতে হবে। তার কথায় আমরা দেখছি কমিশন এস আই আর কে প্রতিযোগিতামূলক অনুশীলনে পরিণত করেছে, যেন একটা প্রতিযোগিতা করছে, যে আমাদের তাড়াহুড়ো করে এটা করতে হবে, এরকম একটা ভাব করছে নির্বাচন কমিশন। এই কথা কিন্তু বলছেন কপিল সিব্বল আদালতে। আমাদের মনে হয় এটা এক মাসের মধ্যে সম্পূর্ণ করা সম্ভব নয়। বাংলার অবস্থা আরও খারাপ, অনেক জায়গায় যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো নেই। বিচারপতি সূর্যকান্ত মামলাকারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা এই ব্যবস্থাকে এমনভাবে দেখ এমনভাবে দেখাচ্ছেন যেন প্রথমবার ভোটার তালিকা তৈরি হচ্ছে। আদালতের প্রশ্ন, এস আই আর নিয়ে এত ভয় পাচ্ছেন কেন? এটা কিন্তু আদালত প্রশ্ন করেছে, মানে সুপ্রিম কোর্টের বিচারপতি, যে এস আই আর নিয়ে এত ভয় পাচ্ছেন কেন? ভোটার তালিকার সংশোধনের কাজ কমিশনকে তো করতেই হবে, যদি তারপরে কোনো ত্রুটি থাকে তা তবে তা ঠিক করা কর্তৃপক্ষের দায়িত্ব। বিচারপতি বাগচির বক্তব্য, মানে তিনি বলেন যে তথ্যের নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। ভোটার তালিকার তথ্য জনসমক্ষে না এনে তা ব্যক্তিগত রাখা উচিত। শেষে বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ বলেন, আমরা নোটিশ জারি করছি, আপনারা অর্থাৎ মামলাকারী পাল্টা হলফনামা দাখিল করুন, আমরা যদি সন্তুষ্ট হই তবে আমরা এই প্রক্রিয়া বাতিল করব। ভালো করে খেয়াল করুন যে সুপ্রিম কোর্ট কি বলছে, বিচারপতি সূর্যকান্ত মিশ্রের বেঞ্চ বলে যে আমরা নোটিশ জারি করছি, আপনারা মানে মামলাকারী আপনারা পাল্টা হলফনামা দাখিল করুন, আমরা যদি সন্তুষ্ট হই, মানে আপনাদের হলফনামায় যদি সন্তুষ্ট হয় আর কি সুপ্রিম কোর্ট যেটা বলছে, তবে আমরা এই প্রক্রিয়া বাতিল করব। পাশাপাশি সুপ্রিম কোর্ট আরও জানায়, শীর্ষ আদালতের শুনানি চলাকালীন এস আই আর নিয়ে কোনো মামলা কোনো হাইকোর্ট শুনতে পারবে না। মানে শীর্ষ আদালতে শুনানি চলাকালীন এস আই আর নিয়ে কোনো মামলা কোনো হাইকোর্ট শুনতে পারবে না, যেহেতু সুপ্রিম কোর্ট এই মামলা শুনছে, আর কোনো হাইকোর্ট এই মামলা শুনতে পারবে না। যদি কারো কিছু বলার থাকে তবে সুপ্রিম কোর্টে এসে বলুন। পরবর্তী শুনানি হবে ছাব্বিশে নভেম্বর। এখন ছাব্বিশে নভেম্বরের আগে মামলাকারীদের পক্ষ থেকে হলফনামা দিতে বলা হয়েছে, তারা হলফনামা দেবেন। তারপরে সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে আমরা যদি সন্তুষ্ট হই, মানে সেই হলফ হলফনামায় সন্তুষ্ট হই, তবে আমরা এই প্রক্রিয়া বাতিল করব। আর পাশাপাশি সুপ্রিম কোর্ট এটাও জানাচ্ছে যে এই সুপ্রিম কোর্টে এই মামলা চলাকালীন হাইকোর্টে কোনো মামলা কিন্তু হাইকোর্ট কোনো মামলা শুনতে পারবে না এস আই আর সংক্রান্ত, যেহেতু এই মামলা সুপ্রিম কোর্টে চলছে। যদি কারো কিছু বলার থাকে তাদেরকে সুপ্রিম কোর্টে এসেই বলতে হবে। পরবর্তী শুনানি হচ্ছে ছাব্বিশে নভেম্বর। এখন দেখা যাক যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এবং তামিলনাড়ুর ডিএমকে যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এস আই আর প্রক্রিয়ায় তাড়াহুড়ো করছে বলে, এবং বিখ্যাত আইনজীবী কপিল সিব্বল সওয়াল জবাব করছে সওয়াল করছেন। শেষমেশ দেখা যাক সুপ্রিম কোর্ট কি জানায়। এর জন্য আমাদের তো অপেক্ষা করতে হবে যে সুপ্রিম কোর্ট কি বক্তব্য জানাচ্ছে। পরবর্তী শুনানি ছাব্বিশে নভেম্বর। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।